হাই ফ্রেন্ডস, আপনাদের প্রত্যেককে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব সেটা কিন্তু আপনাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীভিত্তিক বই এবং সেই বইগুলোর সংক্ষিপ্ত পরিচয়। অর্থাৎ আপনার যে বিহান বই আছে তার কেমন বৈশিষ্ট্য আছে, আমার বই যেটা আছে তার কেমন বৈশিষ্ট্য আছে, তারপরে মজারু বইয়ের কেমন বৈশিষ্ট্য আছে, সেখানে কি কি মানে স্পেসিফিক বিষয়গুলো ব্যবহার করা হয়েছে, সমস্ত বিষয়টা আজ এই টিউটোরিয়ালে সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনার চেষ্টা করব। বন্ধুরা, মেন আলোচনায় যাওয়ার আগে যেটা আপনাদের বলার, আপনারা যারা প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমরা দুশো পেজের দুশো প্লাস পেজের একটা pdf রেডি করেছি। আপনারা সেই pdf টা কিভাবে পাবেন তার ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো আপনারা ভিডিও ডেসক্রিপশান থেকে আপনারা লিঙ্কটা ফলো করতে পারেন, করে যদি pdf টা কালেক্ট করেন আশা করছি আপনারা ইন্টারভিউয়ের জন্য খুব উপকৃত হবেন। ইন্টারভিউয়ের বিষয়টা দেখুন, আপনার ইন্টারভিউয়ের নোটিশ থেকে ইন্টারভিউয়ের যে শুরুর ডেট তার মধ্যবর্তী সময়টা কিন্তু কমই দেয়। আপনারা বিগত দিনে যে ইন্টারভিউগুলো হয়েছে, টেট পরীক্ষা দু হাজার চোদ্দোর উপরে ভিত্তি করে দুবার ইন্টারভিউ হলো, তার আগে দু হাজার বারোর উপরে ভিত্তি করে একটা ইন্টারভিউ হলো, সেখানে যেটা দেখা গেছে যে ইন্টারভিউ এর নোটিফিকেশান এবং ইন্টারভিউ শুরু হওয়ার মধ্যবর্তী সময়টা খুব কম। তার জন্যই আমরা pdf টা খুব দ্রুত এনে দিয়েছি। আপনারা যারা, তার মানে যাদের কাছে এই চাকরিটা খুব জরুরি, তারা অবশ্যই pdf টা একবার দেখবেন, কালেক্ট করবেন, তাহলে আশা করছি আপনারা উপকৃত হবেন। এবং pdf এর যে তথ্যগুলো আছে সেগুলো কোন কোন টপিক সেগুলো একটু দেখে নেবেন, ওটা আপনারা ফ্রি দেখতে পাবেন। তো সেখান থেকে আপনারা একটা বেনিফিট পাবেন। এবারে দেখুন, আজ ভিডিওতে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো এই বইগুলোর সংক্ষিপ্ত পরিচয়। তো দেখুন, আপনার প্রাক প্রাথমিক যে ক্লাসটা আছে, যেটাকে আমরা বলি P P, pre primary, pre primary ক্লাসের জন্য যে দুটো বই আছে সেই বই দুটোর নাম কি কি? সেই বইগুলোর নাম হলো মজারু এবং কুটুম কাটাম। এই মজারু এবং কুটুম কাটাম এই বইগুলোর কিন্তু স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা প্রাইমারি যে পোর্টাল আছে যেখানে আপনার pdf বুকগুলো পাওয়া যায়, সেখান থেকেও বইগুলো দেখে নিতে পারবেন যে বইগুলোর কী কী বৈশিষ্ট্য আছে। তাছাড়া এমনি আপনার যে হার্ড কপি কালেক্ট করতে পারেন কোনো প্রাইমারি স্কুল থেকে, কিংবা বাড়ি যদি কোনো বাচ্চা থাকে তাদের থেকে, তাহলেও এই বইগুলো সম্পর্কে আপনারা ডিটেলস জেনে যাবেন। তো দেখুন, এরপরে প্রথম শ্রেণী যেটা ওয়ান, ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানে যে তিনটে বই আছে তার ভিতরে প্রথমেই যে বইটা পাবেন সেটা হলো সহজ পাঠ, আমার বই, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা। একটা কথা বলার এখানে, আমার বই এটা কিন্তু আপনার তার মানে এই বইটার কিন্তু অনেক কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, সেটা আপনার জানতে হবে। আর আমার বইটা আপনার একদম ওয়ান থেকে শুরু করে ফাইভ সমস্ত ক্লাসেই পাওয়া যাবে। এরপরে দেখুন, দ্বিতীয় শ্রেণীতে আপনি তিনটে বই পাবেন, সেখানে কি কি আছে? সহজ পাঠ আছে, তারপরে আমার বই আছে, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, এই তিনটে বই কিন্তু পাওয়া যাবে।
তারপরে দেখুন, তারপরে আপনার তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে বইয়ের সংখ্যা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে, এখানে ছটা বই আছে। বইগুলো কি কি? পাতাবাহার, বাটারফ্লাই, উইংস, তারপরে আমার গণিত, আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, এই বইগুলো পাওয়া যাবে। চতুর্থ শ্রেণীতে আছে সাতটি বই, কি কি? পাতাবাহার, ভাষাপাঠ, বাটারফ্লাই, উইংস, আমার গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা। পঞ্চম শ্রেণীতে সাতটি বই আছে, বইগুলো একই, পাতাবাহার, ভাষাপাঠ, বাটারফ্লাই, উইংস, আমার গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা। বন্ধুরা, এখানে একটা ইনফরমেশন আমি প্রথমে যেটা দিয়েছি যে আমার বইটা আপনার ওয়ান থেকে ফাইভ অবধি আছে, এটা আমি তথ্যটা ভুল দিয়েছি, সরি। আপনার ওই আমার বইটা কিন্তু আপনার ওয়ান টু এই দুটো ক্লাসের জন্য আছে এবং ওই বইটার বেশ কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, সেটা কিন্তু আপনার জানতে হবে। তো দেখুন, এখানে শ্রেণীভিত্তিক যে বইয়ের নামগুলো সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো এই যে বইগুলো বলা হলো, এই বইগুলোর বৈশিষ্ট্য আমরা জানবো। কুটুম কাটাম বই, মজারু বই, বিহান বই, এই বইগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানবো। তো এখানে দেখুন, প্রথমে কুটুম কাটাম বইয়ের বৈশিষ্ট্য। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দু হাজার তেরো সালে প্রথম প্রাক প্রথম প্রাক প্রাথমিক শ্রেণীতে কিন্তু এই কুটুম কাটাম বইটা চালু হয়। এখানে বিভিন্ন ডট লাইন বা অনেকগুলো বিন্দু যোগ করে ছবি আঁকা হয়। এই কুটুম কাটাম বইয়ের এটাই প্রধান বৈশিষ্ট্য এবং স্টুডেন্টদের কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয় সেটাই করার জন্য। তারপরে ছবির সাহায্যে ছোট বড় লম্বা বেটে কম বেশি ইত্যাদি সম্পর্কে শিশুদের ধারণা দেওয়া হয়। আপনাদের কারোর হাতে যদি কুটুম কাটাম বইটা আসে কিংবা কেউ যদি দেখে থাকেন তাহলে এই বৈশিষ্ট্যগুলো দেখবেন হুবাহু মিলে যাবে আপনার। তারপরে ডট বিন্দু যোগ করে শিশুদের অক্ষর শেখানো হয়, শিশুদের উল্টো ছবি সম্পর্কে ধারণা দেওয়া হয়। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু কুটুম কাটাম বইয়ের একদম কমন বৈশিষ্ট্য। তো আপনার যদি কুটুম কাটাম বইয়ের বৈশিষ্ট্য ইন্টারভিউয়ারে জিজ্ঞাসা করে তখন কিন্তু আপনি এই বৈশিষ্ট্যগুলো এক এক করে তুলে ধরবেন। এবারে দেখুন আমরা মজারু বইয়ের বৈশিষ্ট্যটা একটু দেখে নেব। মজারু বইটাও প্রাক প্রাথমিক শ্রেণীতে চালু হয়েছে। আর এই বইটায় রঙিন চিত্রের সাহায্যে শিশুদের উপযোগী বিভিন্ন গল্প উপস্থাপন করা আছে। বিভিন্ন ধরনের জ্যামিতিক চিত্র সম্পর্কে শিশুদের পরিচয়ের ব্যবস্থা আছে, যেমন আয়তক্ষেত্র, বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ, এইগুলো সম্পর্কে কিন্তু এখানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের বা একটা শিশু দৈনন্দিন জীবনের বিভিন্ন রঙিন চিত্রের সাহায্যে উপস্থিত করা আছে, মানে তার যে দৈনন্দিন জীবনটা কেমনভাবে কাটে। বিভিন্ন স্টুডেন্টের জীবনচক্র কিন্তু একটু আলাদা হতে পারে, তো তার ভিতরে মোটামুটি একটা তাদের দৈনন্দিন জীবনটা কেমনভাবে চক্রাকারে কাটে তার একটা রঙিন চিত্র কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপরে শিশুদের সংখ্যা গুনতে শেখা, বিভিন্ন জিনিসপত্রের আকার আকৃতি চিনতে শেখানোর জন্য এই বইটিতে রঙিন চিত্রের সর্বস্তরের কিন্তু একটা উপস্থিতি আছে। আমরা মজারু বইয়ের বৈশিষ্ট্যটা শেষ করলাম। এরপর আমরা যেটা জানবো সেটা হলো বিহান বইয়ের বৈশিষ্ট্য। বিহান, দেখুন বিহান বইটিও পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুলগুলোতে প্রাক প্রাথমিক শ্রেণীতে পড়ানো হয়। দেখুন বন্ধুরা, এই যে মজারু, বিহান, এই যে বইগুলো, এই বইগুলো কিন্তু তার মানে আমরা যখন পড়াশোনা করেছি তখন এই বইগুলো এতভাবে ছিল না কিংবা এতটা ফরমেটিভ ওয়েতে ছিল না। আর যখন নতুন করে সিলেবাস কমিটি হয়, যার চেয়ারম্যান অভিক মজুমদার, তারা আসার পরে কিন্তু এই বইগুলোর গঠনগত গুণগত মান সমস্ত কিছু বিশ্লেষণ করে সিলেবাসের ভেতরে একটা আমূল পরিবর্তন এসছে। সুতরাং আপনার এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন করতেই পারে ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন। তো সেক্ষেত্রে আপনার এই মজারু, বিহান, তারপরে আরেকটা বই যেটা প্রথমেই আপনাদের সঙ্গে বললাম কুটুম কাটাম, এই বইগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে রাখতে হবে। তা দেখুন, এখানে আমরা এই বিহান বইয়ের যে বৈশিষ্ট্যগুলো বলছি সেটা হলো বিহান বইটিও পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুলগুলোতে প্রাক প্রাথমিক শ্রেণীতে পড়ানো হয়। বিহান শব্দের অর্থটা আপনার জেনে রাখতে হবে। বিহান শব্দের অর্থ হলো সকাল বা প্রভাত। এই বইটির মধ্যে আছে প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য ও বৈশিষ্ট্য। বইটির মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো শিশুর বিকাশের ধারা অনুযায়ী বয়স উপযোগী শিখন প্রণালীর উপরে ভিত্তি করেই তৈরি করা। বইটির মধ্যে শিশুর বিকাশের বিভিন্ন ক্ষেত্রগুলো কিন্তু বারবার পর্যালোচনা করা হয়েছে। বইয়ের ভিতরে আরও যে জিনিসগুলোর আপনি উপস্থিতি পাবেন সেটা হলো প্রচুর গান, যেগুলো শিশু উপযোগী, গল্প, গল্প, ছড়া, নাটক ইত্যাদি, এগুলো কিন্তু খুব শিশু উপযোগী। আর যেটা আছে, শিশুরা যেন সমস্ত কিছু খেলা এবং সক্রিয়তা ভিত্তিক কাজের মাধ্যমে শিখতে পারে, বইটিতে তেমনভাবেই পাঠ পরিকল্পনা তৈরি করা হয়েছে। তাহলে বিহান বইয়ের বৈশিষ্ট্যটা আপনাদের সঙ্গে বললাম। তাহলে কুটুম কাটাম, মজারু এবং বিহান এই তিনটে বই কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণীতে আছে এবং এই বইগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে আপনাকে জানতে হবে। এরপর দেখুন আমার বই, আমার বইতে যে রঙিন ছবিগুলো আছে, যেটা ক্লাস ওয়ান এবং টুতে আমার বই আছে, তার যে রঙিন ছবিগুলো আছে সেই রঙিন ছবিগুলো কে এঁকেছেন, এটা আমাদের ভিউয়ার বন্ধুদের করা একটা প্রশ্ন। তো দেখুন এখানে এই ছবিগুলো যিনি এঁকেছেন তিনি হলেন সুব্রত মাঝি। তো আপনার এই নামটাও কিন্তু জেনে রাখতে হবে। এরপর আমরা যে বিষয়টাতে যাব সেটা হলো আমার বই যেটা আছে এই বইয়ের বৈশিষ্ট্য সম্পর্কে যদি আপনাকে কিছু জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কি বলবেন। দেখুন এখানে ক্লাস ওয়ান এবং ক্লাস টুর বাংলা, ইংরাজি, অঙ্ক আরও কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে এই আমার বইটা তৈরি। এই বইটি শিশুদের কাছে খুব আকর্ষণীয় করে তোলার জন্য এই বইটির প্রতিটি পেজে বা প্রতিটি বিষয়ে রঙিন চিত্র ব্যবহার করা হয়েছে। সুন্দর সুন্দর বক্স তৈরি করে সমস্ত বিষয় বিভিন্ন অনুশীলনী বইতে উপস্থাপন করা হয়েছে। দারুণ মজাদার কবিতা, সুন্দর সুন্দর উদাহরণ ইত্যাদি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। গাণিতিক সমস্যা এবং খেলার বিষয়বস্তুগুলোও এখানে বিভিন্নভাবে দেখানো হয়েছে। তারপর আপনার ইংরেজি ওয়ার্ড এই বইটিতেও লক্ষ্য করা যায় এবং ইংরেজি একটা শিশু যাতে ইংরেজি সম্পর্কে তার যে দুর্বলতা সেটা আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারে তার কিন্তু যে ব্যবস্থা সেটাও এই বইতে লক্ষ্য করা যায়। তারপরে দেখুন এই বইয়ের আরও বৈশিষ্ট্য, এই বইটিতে এই বইটিতে আপনি যেটা পাবেন এত কিছু করার একটাই উদ্দেশ্য, সেটা কি? সেটা হলো শিশুটির শিশুদের সঙ্গে বইটির এবং বইটির মাধ্যমে শিশুদের বাস্তব জগতের সঙ্গে সম্পর্ক স্থাপন করানো।
তো বন্ধুরা, এখানে বেশ কিছু প্রশ্ন উত্তর কিন্তু আপনাদের সঙ্গে আমরা অলরেডি আলোচনা করে দিলাম। এইরকম আলোচনা যদি আপনারা পেতে চান, আপনাদের অনেক প্রশ্ন জানা দরকার ইন্টারভিউয়ের জন্য, যেগুলো ইন্টারভিউ উপযোগী, বিভিন্ন দিনে যে সমস্ত বন্ধুরা ইন্টারভিউ দিয়েছেন তাদের অভিজ্ঞতার ভিত্তিতে, তাদের করা প্রশ্ন উত্তরের ভিত্তিতে আমরা কিন্তু pdf রেডি করেছি, যেটা দুশো প্লাস পেজের। সেই pdf টা আপনারা অবশ্যই কালেক্ট করবেন। সেটা আপনারা আমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্স সেখানে গিয়েও কালেক্ট করতে পারেন, কিংবা এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন তাহলে সেই pdf টা আপনারা কিভাবে কালেক্ট করবেন সেটাও আপনাদের জানিয়ে দেবো। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে ইন্টারভিউয়ের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন।